নীতি সহায়তার জন্য বিশ্বব্যাংক থেকে এক বিলিয়ন ডলার পেতে বাংলাদেশ ব্যাংককে পালন করতে হবে চারটি শর্ত। আজ রোববার সকালে বিশ্বব্যাংকের প্রতিনিধি দল কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট দপ্তরের সাথে বৈঠক শেষে এমন সিদ্ধান্তের কথা জানায়। বৈঠক শেষে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হোসনে আরা শিখা এসব তথ্য জানান। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলেন, বিশ্বব্যাংকের প্রথম শর্ত বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের শেয়ারহোল্ডার ও সুবিধাভোগীদের সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করতে হবে বাংলাদেশ ব্যাংককে। আন্তর্জাতিক মান অনুযায়ী খেলাপি ঋণের সংজ্ঞা তৈরি করতে হবে নিয়ন্ত্রক সংস্থাকে। এছাড়া ব্যাংক খাতে শৃঙ্খলা ফেরাতে ও সুশাসন প্রতিষ্ঠায় বাংলাদেশ ব্যাংককে আলাদা সুনির্দিষ্ট বিভাগ তৈরি করতে হবে। ব্যাংকগুলোর সম্পদের মান, প্রতিষ্ঠানের কার্যপরিধি ঠিক করে প্রকাশ করতে হবে। এই শর্তগুলো পূরণ করতে পারলে আগামী ডিসেম্বরে এই এক বিলিয়ন ডলার ঋণ সহায়তা পাওয়া যাবে বলে আশা বাংলাদেশ ব্যাংকের।